হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। বন্ধুরা, ভিডিওর থাম্বনেল দেখে তোমরা হয়তো ঠিকই বুঝে গেছো। সো আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা র্যান্ডম খেলে আমার মতো এখানে এরকম গ্র্যান্ড মাস্টারে চলে যাবা। সত্যি কথা বলতে আমারও এখানে কোনো টিমমেট নাই, আমিও এখানে ম্যাক্সিমাম ম্যাচ এখানে র্যান্ডম খেলছি আর র্যান্ডম খেলে খেলে এমন গ্র্যান্ড মাস্টার গেছি। তাহলে আজকের ভিডিওতে তোমরা কোনো প্রকার কোনো স্ক্রিপ্ট পড়বে না, সো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আর তোমরাও ভাই আমার মতো এরকম র্যান্ডম খেলে গ্র্যান্ড মাস্টারে যাইতে পারবে। আর ভাই র্যান্ডম খেলতে গেলে সর্বপ্রথম তোমাদের যে কাজটি করতে হবে, আগে তোমরা ম্যাপে এক প্রান্তে আসবা, যেখানে ভাই গ্রেনেড দিবে, এখানে ফ্ল্যাশ ফিউজ দিবে, সেগুলি তোমরা কানেক্ট করবে। এখন দেখো আমার টিমমেট সামনে ওখানে ফাইট লাগছে, আর ভাই আমি পিছন থেকে এখানে গ্রেনেড মার দিলাম, আর গ্রেনেড দিয়ে ভাই এখানে বোম টোটালি একজন মারা গেল। আমার র্যান্ডম টিমমেট যথেষ্ট লেভেলের প্রপারা পড়ছি, তাই জন্য ভাই তারা আগেই দুইজন এখানে শহীদ হয়ে গেছে। এখানে দেখতে দেখতে আর একজনকে মারিয়েছে। সো এখানে 1 ভার্সেস 2 সিচুয়েশন, বাট আমিও মোটামুটি দুইজনকে এখানে ড্যামেজ দিয়েছিলাম, কিন্তু দুঃখজনক বিষয় ভাই তারাই মাইরা দিয়েছে। ভাই ফার্স্ট রাউন্ডে তোমাদের টিমমেটদের খেলার স্ট্র্যাটেজি দেখলেই তোমরা বুঝতে পারবা মানে তোমার টিমমেটরা এখানে কেমন খেলে, তোমার টিমমেটদের এখানে কেমনি কি কভার দিতে হয়। যেমন আমি ভাবলাম ওখানে আমার টিমমেটরা ভাই বেশি একটা খেলা পারে না, তাদের লং থেকে কভার দিয়ে এখানে কোনো কাজে হইবে না, জন্য অলওয়েজ তাদের শর্ট রেঞ্জ থেকে কভার দিতে হবে। আর ভাই এই রাউন্ডে যদিও এনিমির কাছে ভালো একটা বেস্ট হেলমেট নাই, তারা ভালো ভালো এখানে গান কিনতে গিয়ে তাদের কাছে এখানে বেস্ট হেলমেটই কোনো বাইক হয় নাই, এর জন্য তাদের খুব ভালোভাবে এখানে মারা যাবে। এখানে আমার সামনে একটা এনিমি চলে আসলো ভাই, থেকে কড়া লেভেলে বডি বডি মারে মারে দিলাম। দেন আরো একজন সামনে চলে আসলো ভাই, তাকেও এখান থেকে হেডশট এন্ড বডি শট মারে মাইরা দিলাম। এখানে লাস্ট মাত্র আর দুইটা এনিমি আছে ভাই, দেখো এই দুইজনকে কিভাবে এখান থেকে ঘুরাই আমি মারি। ফার্স্ট অফ অল এখানে এনিমিদের আমি কোনো প্রকার কোনো লোকেশনই বুঝতে দিলাম না, বাট এনিমি ভাবছে ভাই আমি সামনে চলে গেছি, তারা তো জানেন না আমি তাদের পিছন সাইড দিয়ে ঘুরছি। সব পিছন সাইড দিয়ে ঘুরে ভাই আমার সামনে একজন চলে আসছে, তাকেও ভাই এখান থেকে বডি বডি মারে মাইরা দিই। এখানে লাস্ট একটা এনিমি আছে, তাও আমার টিমমেটের সামনে। সো আমার টিমমেট বলতেছে HYPER Y ভাই তোমার সামনে এখানে লাস্ট এনিমিটা রয়েছে। ওই এনিমিটা যখন টিমমেটের সাথে ফাইট নেন, পিছন থেকে ভাই তাকে এখান থেকে বডি বডি শট মারি এখানে কোয়াড্রা কিল করে নেই। এরই সাথে ওপি হবে ভাই আমরা এখানে একটা রাউন্ড ভিক্টোরি করে নেই। ভাই তারপরের রাউন্ডে এখানে আমি আমার সব টিমমেটরা শর্ট রেঞ্জে এখানে পাঠাই দিয়েছি, আর আমি ভাবলাম তাদের লং থেকে একটু কভার দিব। দেখতেছি ভাই একটা চান্দু এখানে বসে আছে, সো তাকে এখান থেকে বডি বডি শট মারে মাইরা দেই। ভাই তোমরা এখানে CS খেলার সময় কখনো ভাই হেডশটের এখানে ট্রাই করে খেলবে না, কারণ ভাই হেডশটের মতো ট্রাই করে খেললে তোমরা এখানে মারা খেয়ে যাবে। ভাই আমি এখান থেকে হেডশটে খেলতাম না, তাহলে ভাই আমিও এখানে ইজিলি ওই এনিমির সাথে এখানে মারে খাই যাইতাম। ভাই তোমরা যদি গ্র্যান্ড মাস্টার এখানে ডান করতে চাও, তোমাদের ভাই হেডশটের মাইন্ডসেট তোমাদের চেঞ্জ করতে হবে। একটাই কথা ভাবতে হবে না, সামনে একটা এনিমি আছে তাকে যেমনি হোক তাকে তেমনি মারতে হবে। এই জন্য তোমরা দেখো এখানে বড় বড় স্পোর্টস টুর্নামেন্ট প্লেয়ার ভাই তারা কখনোই এখানে হেডশটে খেলে না, অলওয়েজ তারা বডি শটে খেলে, কারণ ভাই তাদের একটাই মাইন্ডসেট, যেমনি হোক সামনের এনিমিগুলোকে মারতে হবে, আর ঠিক তেমনি তারা মারে এখানে। এই জন্য ভাই তোমাদেরও এখানে মাইন্ডসেট অলওয়েজ চেঞ্জ করতে হবে। সো আমিও ভাই মাইন্ডসেট এমন চেঞ্জ করে করে খেলি। একটা সময় আমিও খেলতাম হেডশটে মারবো, হেডশট ছাড়া এনিমিকে মারবোই না, আর তখন এজন্যই আমি গ্র্যান্ড মাস্টার ডান করতে পারতাম। আর এখন ভাই ইজিলি আমি গ্র্যান্ড মাস্টার ডান করি, কোনো প্রকার কোনো ঝামেলা এন্ড কোনো প্রকার কোনো প্যারা ছাড়াই।
পারতাম না।
তারপরে এখানে তোমরা জাস্ট খেয়াল করবে, যখন এনিমিদের কাছে বেস্ট হেলমেট ভালো লেভেলের যখন হয়ে যাবে তখন তোমাদের টিমমেটের পারফরমেন্স কেমন থাকে। তোমরা যদি এখানে আমার টিমমেটের পারফরমেন্স দেখো তাহলে খুবই বাজে পারফরমেন্স।
থাকবে।
তো এই বাজে পারফরমেন্স দিয়ে তো কখনোই ম্যাচ জিতে এখানে সম্ভব হইবে না। সেই জন্যই ভাই তোমরা পরবর্তী স্টেপগুলো ফলো করে কি করতে হবে, তখন তোমাদের ভাই একটাই কাজ করতে হবে, অলওয়েজ ভাই তুমি তোমার টিমমেটরে এখানে সাপোর্ট দিবা, অলওয়েজ তুমি তোমার টিমমেটদের সাথে সাথে থাকবেন, তোমার টিমমেটদের এখানে কভার দিবা।
না।
আমার টিমমেটদের সবগুলোরে পাঠাইলাম লেফট সাইডে, আর আমার সামনে এখানে মেবি একটা এনিমি আছে, আর এই জন্য আমি এখানে একটা ড্রাগন ফিউজ মারলাম, গ্রেনেড মারলাম। এনিমিটা এখানে ড্যামেজ খেয়ে সে এখানে নকডাউন হয়ে যায় তাকে। আর সামনে দেখি এখানে আরো একটা এনিমি, তাকেও এখানে মোটামুটি লেভেলের ড্যামেজ দিয়ে মাইরে দিই আমি। শেষমেশ এখানে আর লাস্ট মাত্র একটা এনিমি আছে, আর লাস্ট একটা এনিমি তাও আবার টিমমেটের সামনে রয়েছে। ভাই কিছুক্ষণ পর দেখতেছি না ভাই এনিমি টেলিফোট হয়ে প্যাকের মধ্যে চলে আসছে হালাই। জন্য আমরা তিনজন ভাই এখানে প্যাক ট্যাক ফাড়ে তাকে মারার ট্রাই করি, আর ওই সাইড থেকে আমার প্রিয় একটা টিমমেট আছে, সে নিজের টিমমেট এখানে তুলতে চলে গেছে, সে আগে তুলতে গেছে, যাক কোনো সমস্যা নেই, লাস্ট একটা এনিমি আছে তাকে ইজিলি এখান থেকে মারা যাবে। এন্ড ফাইনালি ভাই বডি বডি মারি তাকে মাইরে দিই আমি। ভাই এরকম করে তুমিও তোমার টিমমেটদের কভার দিবা, তাহলে তোমরা দেখবারে ভাই তোমার টিমমেট এখানে কি লেভেলের প্রিয় হয়ে গেছে এন্ড কি লেভেলের তোমার টিমমেটরা গেল দিছে। ভাই একটা সময় তোমার টিমমেট তোমার নিজেরই প্রশংসা করবে, বলে আরে HYPER Y তো এখানে সেই কভার দিছে, আরে ওমাকে তো সেই আমাকে সাপোর্ট দিছে। এরকম কথা শুনলে ভাই তখন তোমাদের মনের অবস্থা হাই হাই ভাই তা বলার বাইরে। সো যাই হোক, তার পরবর্তী রাউন্ডে তোমরা ভাই যথেষ্ট পরিমাণ বেস্ট হেলমেট করা করা নিয়ে নিবা, কারণ তোমাদের কাছে এখানে প্রচুর পরিমাণে কয়েন থাকবে। আমিও এখানে সবকিছু লেভেল 3-র বেস্ট নিলাম, লেভেল 3 হেলমেট নিলাম।
তোমরা
একটা জিনিস চেষ্টা করবে যে সুপার ইয়ারড্রপ গুলো থাকে না, সেই সুপার ইয়ারড্রপ গুলো লুট করার চেষ্টা করবা, তোমরা সেখান থেকে খুব সহজে লেভেল 4 এর বেস্ট পেয়ে যাবা। সো সেগুলোতে এনিমিরা মারতে ভাই তাদের অবস্থা টোটালি 12টা বাজে যাবে। এখানে জাস্ট দেখো আমি আমার টিমমেটরে বলছি ভাই তোমরা একটু হোল্ড করে থাকো, বাট সে আলাদা সামনে যাইতে যাইতে ভাই সবগুলোরে মারা।
দিছে।
অপোনেন্টের এনিমিরা ভাই এখানে আসে আমাকেও মারা শুরু করছে, মানে আমি সামনে যাইতে এখানে বাস খেয়ে গেছি একটু, সেজন্য ভাই আমি পিছনে আসি এখানে মেডিকেট করা শুরু করতে, বাট এনিমিরা ভাই তারাও যথেষ্ট লেভেলের ছানা আছে, তারা স্ক্যানার ম্যান আমাদের দেখতেছে। এনিমি ভাই লং থেকে আমাকে এখানে গ্রেনেডের ড্যামেজ দিছে, দেন শর্ট রেঞ্জ এনিমি চলে আসছে, তাকে বডি বডি শট মারে মাইরে দিয়ে তার টিমমেটও ভাই এখান থেকে আসে তাকে বাসায় দিয়ে ট্রাই করে। কিন্তু এইখানে আমার টিমমেটরা আমি মাইক অন করে বলতে দেখি ভাই তোমরা তাড়াতাড়ি আসো, তোমরা চাল দিয়ে চলে আসো, তোমরা জলদি না আসলে ভাই এনিমি আমাকে মাইরে দিবে। তোমরাও তাই জন্য সিচুয়েশন বুঝে এখান থেকে মাইক অন করবে, আর মাইক অন করে ভাই অলওয়েজ তুমি তোমার টিমমেটদের এখানে কথা বলবা। আমি যদি এখানে মাইক না অন করতাম না তাহলে আমার এখানে একটা টিমমেট আসতো না, তাহলে ভাই আস্তে আস্তে করে তারা দুইজন মিলে আমার সব টিমমেটদের এখানে মারে। আমরা এখান থেকে আরো একটা রাউন্ড ডিফেক্ট করতাম, কিন্তু ভাই এখানে আমি আমার টিমমেটদের একটু কভার দেওয়ার জন্য আর আমার টিমমেটকে একটু কল দেওয়ার জন্য আমরা ইজিলি এখান থেকে ম্যাচ বুয়া করলাম। তবে তোমরাও খুব সহজেই যে কোনো ম্যাচ করতে পারবা তুমি র্যান্ডম খেলেও। সো বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছো তারা ভাই কমেন্ট বক্সে বলে যাও। আমি এই সিজনে দাদা ভাইয়ের সাথে কয়েকটা ম্যাচ পুশ করছিলাম এখানে। আর এখানে কি আর বলবো, দাদা ভাই তো তোমরা তো সবাই জানো বাংলাদেশ সার্ভারে গ্রেনেড কিং, কিন্তু ভাই আমরাও বাংলাদেশ সার্ভারে গ্রেনেড কিং এর সাথে থাকতে থাকতে আমিও ভাই গ্রেনেড কিং এখানে হয়ে গেছিলাম। মানে আমাকে দাদা এক্স গেমিং ভাই বলছিল, আরে হাইপার তুমি আমার সাথে আসো, তোমার আজকে আমি গ্রেনেড মারা শিখাবো। তো এখানে খুব খুশি হয়ে গেছিলাম। সো দাদা ভাইয়ের সাথে সাথে আমি এখানে থাকার চেষ্টা করতেছি, আর দাদা ভাই বললো যাও তুমি সামনে যাও। আমি আস্তে আস্তে করে এখানে সামনে আগিয়ে আর ওই সাইড থেকে দাদা এক্স গেমিং একটা গ্রেনেড মারলো, দেন পিছন সাইড থেকে ভাই আমাকেও দাদা এক্স গেমিং ভাই গ্রেনেড মারতে বললো। ভাই গ্রেনেডের জলওয়া দেখো, এক গ্রেনেডে এখানে সব ড্যামেজ খেয়ে গেছেন, পিছন থেকে গিয়ে এখানে আর একজনকে মারলাম, সামনে এখানে আর একটা এনিমি চলে আসলো ভাই, তাকেও মারলাম, বুম টোটালি এইস। আর দাদা গেমিং ভাই এরকম আরো গ্রেনেডের আমাকে অনেক ট্রিক শিখাইছে, সেগুলো নিয়ে তোমরা যদি একটা ভিডিও চাও তাহলে তোমাদের জন্য ভাই সেই ভিডিওটি আমি নিয়ে চলে আসবো। বন্ধুরা তাহলে তোমরা সবাই কমেন্ট বক্সে উড়াধুরা কমেন্ট করো তোমরা নেক্সটে কি টপিকে ভিডিও চাও। বল টপিক নাম্বার 1, তোমরা কি চাও কিভাবে তোমরা টিমমেটদের সাথে খেলে খুব সহজেই 5 থেকে 6 ঘন্টার মধ্যে এখানে গ্র্যান্ড মাস্টার ডান করবা, তোমরা কিভাবে কি পারফেক্ট গ্রেনেড ইউজ করবা, কিভাবে কি পারফেক্ট গ্রেনেড মারবা, সো এই নিয়ে তোমরা ভিডিও চাও। তোমাদের কাছে একটা প্রশ্ন দেখলো, তোমরা তার সম্পূর্ণ ভিডিওটি দেখে বলবা তোমরা কি নিয়ে ভিডিও চাও এখানে। তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও পরবর্তী কোনো এক ভিডিওতে, সে অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আল্লাহ হাফেজ।